আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এস জামান এগ্রো ফার্ম থেকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে মুরগিগুলা দেখতেছেন, এটা কাজীর বাচ্চা, এটার বয়স পঞ্চান্ন দিন। এটা আমরা সত্তর বাহাত্তর দিনে ঠোঁট কাটবো। ঠোঁট কাটার পরে আমরা এটা বিক্রি করব। আমরা এখানে রেডি পুলেট মুরগি বিক্রি করে থাকি। যারা কাছে আছেন তারা খুচরাও নিতে পারবেন, আর যারা যারা দূরের থেকে যোগাযোগ করবেন তারা আমরা পাঁচশো এক হাজার হইলে আমরা বিক্রি করি। খুচরা সাপোর্ট দেওয়ার মতো আমাদের কাছে ম্যান পাওয়ার নাই এই মুহূর্তে। আমাদের এই ফার্মে আমরা হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিন করে থাকি এবং ভালো মানের বাচ্চা আমরা বিক্রি করে থাকি। যতদিন বয়সে বিক্রি করি সে পর্যন্ত যত রকম ভ্যাকসিন দেওয়ার কথা সে পর্যন্ত ভ্যাকসিন আমরা দিয়ে দিই। কোনো রকম ভ্যাকসিনে আমরা ত্রুটি করি না। আর আমাদের ডেজ কাউন্ট যেটা করি সেটাও আমরা অ্যাকচুয়াল ডেজ কাউন্ট করি। যেদিন বাচ্চা নিয়ে আসি ওদিন রেকর্ড হয় এবং যেদিন বিক্রি করি সেই দিনই আমরা যে কয়দিন হয় সেটাই আমরা হিসাব করে থাকি। আমরা খুব ট্রান্সপারেন্সি মেনটেন করে থাকি। ভালো মানের মুরগি যদি আপনাদের লাগে আমাদের সাথে আপনি যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।